আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই আল্লাহ তাআলা ভালো রাখছেন। যেহেতু ঈদুল আজহা গত 2 দিন আগে আমরা পালন করেছি, সারা দেশে গতকালকে আজকেও ঈদ পালন হচ্ছে। আপনাদের সামনে আসলাম দু একটি কথা বলার জন্য যে আসলে মুসলমানের ধর্মীয় যে বড় দুইটি উৎসব, তার ভিতরে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ঈদুল আজহা কে ঘিরে একটু বাড়তি আনন্দ, সেটার একটা কারণ হলো যে ঈদুল আজহা ঘিরে হজ পালন করে থাকে সারা বিশ্বের মুসলিম উম্মাহ। সেই হিসাবে এবছরও বাংলাদেশ থেকে 27,100 জন হাজি হজ করতে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। দেখুন, রাষ্ট্রের যে পরিচালক, রাষ্ট্রের যে সরকার থাকে, গভর্নমেন্ট থাকে, তারা ইচ্ছা করলে সুষ্ঠু সুন্দরভাবে যে কোনো ধর্মীয় কাজ, রাষ্ট্রীয় কাজ করতে পারে। সেটার একটা জ্বলন্ত প্রমাণ আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। বিভিন্ন মিডিয়া থেকে আমরা যতটুকু জেনেছি যে এবার 87,100 জন হাজী সাহেব হজ পালন করতে গিয়েছেন এবং ধর্ম উপদেষ্টা নিজে সৌদি আরব গিয়ে ওখানে সশরীরে এটা উনি পর্যবেক্ষণ করছেন। এবং এই প্রথম যে আমরা হজ ক্যাম্প থেকে কোনো ব্যাড নিউজ আমরা পাই নাই যে হাজী সাহেবরা বাড়ি থেকে চলে আসছিল বিদায় নিয়ে হজ করার জন্য, আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় নিয়ে, এবং হজ ক্যাম্পে এসে 2 দিন 3 দিন থাকার পরে এরপরে আবার তারা মনে কষ্ট নিয়ে চোখের পানি ফেলে এখান থেকে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হয়ে গেছেন। 2025 সালের এই হজ ব্যবস্থাপনাটা এত সুন্দর সুষ্ঠুভাবে হয়েছে যে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা আমরা শুনি নাই, কোথাও ঘটে নাই। এবং এই হজ পালনের জন্য যে মেইনলি আমাদের একটা বাজেট থাকে, একটা বাজেট, এটা একটা বড় ইস্যু। অনেকের ইচ্ছা শক্তি থাকলেও যে হজ করার হজ ফরজ হয়েছে, সেই ক্ষেত্রে বাজেটের একটা ব্যাপার থাকে। গত বছর 2024 সালের হজে আমরা দেখেছি, বা তারও আগে যে হজ ব্যবস্থাপনা ছিল, প্রত্যেকটা হজ ব্যবস্থাপনা ত্রুটিপূর্ণ ছিল। শুধু 2025 সালে হজ ব্যবস্থাপনাটা আমার দৃষ্টিতে এটা ত্রুটিমুক্ত হজ ব্যবস্থাপনা হয়েছেন এবং ধর্ম উপদেষ্টা আল্লামা ডক্টর খালিদ হোসেন সাহেব হাফিজাহুল্লাহ যে পদক্ষেপটা নিয়েছিলেন, উনি বেশ কয়েক মাস আগে বলেছিলেন যে এবার হজ ব্যবস্থাপনা এবং ওমরা আমরা পরিবর্তন নিয়ে আসব। যে দেখুন, গত বছর যে টাকাগুলা লাগছে তার তুলনায় এবছর কম লাগছে। আসলে বর্তমান বিশ্বে তো বেশি লাগার কথা, যেহেতু ডলারের সাথে সম্পৃক্ততা থাকে এটা, কিন্তু সুষ্ঠু ব্যবস্থাপনার কারণে এই হজ ব্যয়টা এবার কমেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, হাজী সাহেবরা হয়তো দুই একদিনের মধ্যেই ফিরতে শুরু করবেন, ফিরবেন তার পরিবার আপনজনের কাছে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের জন্য, সারা উম্মার জন্য তারা দোয়া করেছেন, আমরাও দেশবাসী তাদের জন্য দোয়া করি। যারা বায়তুল্লাহ সফর করেছেন, আল্লাহ তাআলা মেহমান, তারা যেন তার গন্তব্যস্থলে অর্থাৎ মাতৃভূমিতে ফিরে এসে এই ধর্মীয় যে আচার আচরণগুলো সঠিকভাবে মেনে চলে, সেই জন্য আল্লাহ তাআলার দরবারে তাদের জন্য আমরা দোয়া করি। এবং হাজী সাহেবদের উদ্দেশ্য বলতে চাই যে আপনারা যেহেতু একটি সার্টিফিকেট নিয়ে আসছেন, হজ করলে মানুষ হাজী বলে দুনিয়াতে, সেই হিসাবে যদি একজন কোনো সমস্যা করে তাহলে সব হাজীদের বদনাম হয়। যেই বদনামগুলা দুনিয়ার জমিনে না হয় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন, জীবনে চলার পথে খেয়াল রাখতে হবে। এবং ঈদুল আজহা বাংলাদেশে যে পালন হয়েছে 7 তারিখ গত শনিবারে, আলহামদুলিল্লাহ, এত সুন্দর সুষ্ঠু ব্যবস্থাপনা, কোথাও যে কোনো ধরনের সমস্যা হয়নি এবং আমরা যেভাবে অতি আনন্দ উৎসাহের সাথে ঈদ উদযাপন করেছি, পশু কোরবানি জবাই করেছি এবং ঈদ আমরা পালন করেছি। এরপরে যে একটা বর্জ্য যে ব্যবস্থাপনা, সেটার দিকেও যে দায়িত্বে যে উপদেষ্টা ছিলেন ওনারাও যথেষ্ট চেষ্টা করেছেন এবং সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, হজ ব্যবস্থাপনা এবং আমাদের দেশের ঈদুল আজহা উদযাপন থেকে শুরু করে, বিশেষ করে আমরা লক্ষ্য করেছি, আপনারাও হয়তো বিভিন্ন মিডিয়ায় দেখেছেন যে ঈদের ময়দানে প্রধান উপদেষ্টাকে যখন ঘিরে প্রধান উপদেষ্টা যখন ঈদ শুভেচ্ছা বিনিময় করছিলেন সাধারণ মানুষের সাথে, তখন মানুষ অতি উৎসাহিত হয়ে বলছিলেন, "স্যার আপনি যাবেন না, স্যার আপনি থাকবেন, 5 বছর থাকবেন, স্যার দালালদের কথা শুনবেন না, স্যার আপনি যাবেন না, আপনি 5 বছর থাকবেন।" এই যে আকুল আবেদন, এটা বাংলাদেশের একটা নজিরবিহীন ঘটনা। গত 54 বছরে আমার জানা মতে এইরকম কোনো ঘটনা ঘটছে বলে আমি জানি না, যে রাষ্ট্রপ্রধানকে সাধারণ মানুষের তরফ থেকে বলা হয়েছে যে স্যার আপনি যাবেন না, স্যার আপনি থাকবেন, এই ধরনের শব্দ উচ্চারণ আমার মনে হয় বাংলাদেশ স্বাধীনের পরে এই প্রথম এই ধরনের শব্দ এসেছে। এবং প্রধান উপদেষ্টা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, যেহেতু রাজনৈতিক দলগুলি ছোট বড় সবাই চাচ্ছে নির্বাচন, এখানে একটু সমস্যা হলো যে ছোট ছোট দলগুলো চাচ্ছে প্রয়োজনীয় নির্বাচন, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনটা যাতে সুষ্ঠু হয় সে ব্যবস্থাপনাটা গড়ে তোলার জন্য সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবেন। এখানে যেহেতু একটি বড় রাজনৈতিক দল এখানে আছে, যেহেতু ফ্যাসিস্ট আমাদের দেশ থেকে বিদায় হয়েছে, পলায়ন করেছে, তো সবকিছু মিলিয়ে আগামী 2026 সালের এপ্রিলের প্রথম অর্ধে বা প্রথম সপ্তাহেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই বিষয়ে প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনকে যথার্থ গাইডলাইন দিয়েছেন এবং বলেছেন যে নির্বাচন এপ্রিল মাসেরই প্রথম সপ্তাহে হবে। তো সবকিছু মিলিয়ে এখন আমরা যারা সাধারণ মানুষ, জনগণ, আমাদের উচিত এগুলাকে সুন্দরভাবে ধৈর্যের সাথে মোকাবেলা করা, যে নির্বাচনটা যাতে সুষ্ঠু হয়। সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে সবাই যদি সরকারকে সহযোগিতা করেন, তো আমার মনে হয় এটাও কোনো জটিল কাজ নয় সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য। এবং প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে এবারের যে নির্বাচন আসতেছে, 26-এর নির্বাচন, এটা একটা মাইল ফলক হয়ে থাকবে এই নির্বাচনটা। এই জন্য আমরাও আশা করতেছি যে আমাদের দেশে যেভাবে এই 53 বছর, 54 বছর চলে আসতেছিল যে ক্ষমতার যে একটা প্রভাব যে বড় দলগুলি খাটিয়েছিলেন, হয়তোবা এই নির্বাচনে সেটা হয়তো আমরা আশা করতেছি না। এবং আমাদের দেশের রাজনীতিবিদরাও চিন্তা ভাবনা করবেন, আসলে সাধারণ জনগণের মোটিভেশন বোঝার চেষ্টা করবেন যে আসলে জুলুম অত্যাচার মানুষের উপরে বেশি দিন করা যায় না। এটা করলে একটা সময় এমনভাবে অপমান অপদস্থ হইতে হয় যে এদেশের বিশেষ করে ছাত্র সমাজ সচেতন, এই দেশের সাধারণ জনগণ এবং সকল স্তরের মানুষ আসলে বুঝে গেছে, বুঝছেন যে কিভাবে অত্যাচারী হয়ে গেলে তাকে আবার কিভাবে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাতে হয়। বিশেষ করে আপনারা বিভিন্ন মিডিয়ায় দেখেছেন যে গত জুলাই আগস্টের আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিশেষ করে নায়েবে আমির মুফতি হযরত মাওলানা ফয়জুল করিম সাহেব, শায়েখে চরমোনাই, উনি যে ভূমিকাটা পালন করছেন, সেটা আসলে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যদিও আমরা জাতিগতভাবে আমাদের কোনো ভালো কাজকে মেনে নেওয়া কিছু সংখ্যক মানুষের জন্য সমস্যা হয়। তো এগুলা সমাজে থাকবে, ভালো মন্দ মিলিয়ে সমাজ। তো আমরা আশা করব, আপনাদেরকে একটা মেসেজ দিব যে আমরা গতকালকে রাত্রেই বিভিন্ন সূত্রে জেনেছি যে বাংলাদেশে ইসলামিক দলগুলোর ভিতরে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলাম এবং খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, এই ধরনের জমিয়তে ওলামা, এই ধরনের পাঁচটি ইসলামী সংগঠন মোটামুটি জোটের দিকে যাচ্ছে, মোটামুটি ফাইনাল, যাতে করে আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে একটি বাক্স ইসলামের পক্ষে পাঠানো যায়। এবং যদি বাংলাদেশের ওলামায়ে কেরাম জাতীয় সংসদে যান, নেতৃত্ব দেন, আলহামদুলিল্লাহ, এ দেশ, আমরা বলে থাকি যে সিঙ্গাপুর, সিঙ্গাপুর, কেন আমরা সিঙ্গাপুর? আমরা সিঙ্গাপুরকে ছাড়িয়ে আরো ঊর্ধ্বে আমরা নিয়ে যেতে পারি, যদি মাত্র আমাদের সদিচ্ছা থাকে। দুর্নীতি, ঘুষ, চুরি, খুন, রাহাজানি এগুলাকে কন্ট্রোল করা যায় রাষ্ট্রীয়ভাবে, তাহলে পরে আসলে আমাদের এই সোনার বাংলা, আসলেই সোনার বাংলা। আমরা যে কথাগুলো বলে থাকি, আসলে আল্লাহ তাআলার অনেক নেয়ামত এই ছোট্ট এই ভূখণ্ডে 56,000 বর্গ কিলোমিটার মাইলের যে ভূখণ্ড বাংলাদেশ আমরা পেয়েছি, এটা আসলে সৌন্দর্যে ভরা। আমাদের এখানে অনেক খনিজ পদার্থ আছে, আমাদের কি নাই? আপনারা জেনে খুশি হবেন যে একদম কলা গাছ, সেটাও আমরা এখন এই কলা গাছ থেকে সুতা বের করে চায়নায় আমরা বাংলাদেশ থেকে রপ্তানি হচ্ছে। এইরকম খনিজ পদার্থ অনেক কিছু, সুপারি গাছের খোল দিয়ে সিলেটের এক ভাই দেখলাম যে প্লেট বানাচ্ছেন, ওয়ান টাইম প্লেট বানাচ্ছেন। এরকম ছোট ছোট এরকম অনেক কিছু আবিষ্কার হচ্ছে বাংলাদেশে। এবং বিশেষ করে তেল, গ্যাস এবং যোগাযোগ ব্যবস্থা যে বাংলাদেশের এত সুন্দর, নদীমাতৃক দেশ আমাদের, যদিও তো নদীমাতৃক যে বাণিজ্যের ক্ষেত্রে, বাণিজ্যিক শহর তৈরি করার ক্ষেত্রে নদীমাতৃক এই যে স্থানগুলো আছে আমাদের, চট্টগ্রাম পোর্ট, মংলা পোর্ট, আমাদের সে ভোমরা পোর্ট সাতক্ষীরা অঞ্চলে অবস্থিত, এবং সিলেটের জৈন্তা যে জাফলং, তামারবিল দিয়ে যেখানে পাথর দেশের বাইরে যায় আসে, এই সমস্ত এলাকা বাংলা বান্দর থেকে শুরু করে এইগুলাতে যদি সুষ্ঠু ব্যবস্থাপনা আমরা করতে পারি, তাহলে অচিরেই আসলে আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাবেন। এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো লোকেশনে, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।